এত খারাপ মানুষ ভাই, রাস্তার পাশে দাঁড়ায় ভিডিও করে। আমি সবার পা ধরছি ভাই, পাঁচ ছয় জন 10 জন মানুষ নামলে এদেরকে উঠাইতে পারি, কিন্তু কেউ নামে না। সবাই 999-এ কল দেয় আর ভিডিও করে। আর 999-এ কল দেওয়ার পরে আমাদের আসবে ডুবুরি বাঁচাতে আসছে, আমাদেরকে ফায়ার সার্ভিস বাঁচানোর জন্য। আমাদের দেশের কানুন, সিস্টেম,
30 হাত নিচে ডুবছে।
সিস্টেম এটা আমাদের দেশে। লাগবে ডুবুরি, ওরা আনতেছে ফায়ার সার্ভিস। আমাদের দেশের সিস্টেম। মানুষ, আমরা ভাই বিদেশে, আমরা এখনো বয়স হয় নাই, আমরা 2 বছর 3 বছর, আমরা এই 2-3 বছর যা দেখছি বিদেশে, বিদেশে একটা কিছু আগুন লাগিয়ে গেছে, আগে মানুষরে বাইর করিয়ে আনে, সামান পড়ে যাক, যে যে তরফ থেকে নিয়ে আসে মানুষকে। আর আমার দেশের মানুষে ভিডিও করে, মানুষ মরে যাক, কোনো সমস্যা নেই। আমি এদের বিষয়ে কিছু বলতে চাই, বলতে দেখেন আমাদের সাতটা লাশ, আমি এদেরকে পোস্টমর্টম করতে চাই না। আমরা এদেরকে পোস্টমর্টম করতে চাই না, কেননা এরা এমনিতেই গেছে, আর শেষ করতে চাই না এদেরকে। আর প্রশাসনের কাছে বলতেছি, যদি পোস্টমর্টম ছাড়া এদের কোনো বিচার করা যায়, করতে পারে, সমস্যা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে যে কথাগুলা শুনলা, এটাই বাস্তবতা, এটাই চরম সত্য। বাংলাদেশর যে বর্তমান প্রেক্ষাপট, আপনার যে কোনো বিপদ আপদ, যে কোনো আপনার দুর্ঘটনা, ধরিলউক্কা আপনে পানির মাঝে গাড়ি পড়ি গেছে, আগুনর মাঝে কেউ জ্বলি যার, মানুষ আপনার মানুষরে বাঁচাইতো আইতো নায়, দেখবা আপনার মোবাইল বার করবো, বার করিয়া কিলাখান সেলফি তুলতো। এই যে মানুষর মস্তিষ্কর বিকৃতি করছে আসলে, ইটা থাকিয়া যে আমরা কোনদিন পরিত্রাণ পাইমু একমাত্র আল্লাহই জানইন। আসলে এই মেন্টালিটি একমাত্র আমরার গর্বিত বাঙালি অকলরই বেশিরভাগ আর কি। আল্লায় আমরারে কামিল হেদায়েত দান করতা, এই দোয়া করি। আসলে আগে মানুষ বিপদ আপদো পড়লে এক ঘরো যদি আগুন লাগে তে মাইনষে বালতি যার যেতা লইয়া, বুঝছইন নি, পুকুরি থাকি পানি আনিয়া দেওয়া করছে। অখন কু পয়লা কিতা করবো, কইবো যে মোবাইল বার করিয়া পয়লা কিছু ফুটেজ ধারণ করে, তারপরে তো এ বেটা কি আপনার মরি যার পানিত পড়িয়া, তারে বাঁচাইতো না নি, কয় যে একটা ভাই একটা ভিডিও করিলাই। আসলে মানুষর মানে মানসিকতা এত নিচে গেছে, আল্লায় মাফ করতা। আসসালামু আলাইকুম।